বিহারে শুরু হয়েছে ভোটের মহারণ। 2025 সালের বিধানসভা নির্বাচনকে ঘিরে জমে উঠেছে রাজনৈতিক উত্তেজনা। নেতা থেকে সাধারণ মানুষ সবাই এখন একটাই প্রশ্ন করছে, কে বসবে বিহারের গদিতে? আমাদের এই সমীক্ষা চালানো হয়েছে বিহারের 38টি জেলার প্রায় 25,000 ভোটারের মধ্যে। ভোটারদের জিজ্ঞেস করা হয়েছে, এইবার তারা কাকে চান মুখ্যমন্ত্রী হিসেবে এবং কোন জোটে রাখছেন তাদের আস্থা। সমীক্ষার প্রথম ফলাফল বলছে, বিহারে এবারও কড়া লড়াই এনডিএ আর মহাজোটের মধ্যে। কিন্তু কে এগিয়ে, আসুন দেখে নেই সম্পূর্ণ। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক করুন আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার সুন্দর এবং মূল্যবান মতামত কমেন্ট করে জানান। এনডিএ জোট অর্থাৎ বিজেপি এবং জেডিইউ মিলে 139 আসন পেতে পারে এই নির্বাচনে। মহাজোট অর্থাৎ আরজেডি এবং কংগ্রেস এবং অন্যান্যরা মিলে 97টি আসন পেতে পারে। অন্যান্যরা অর্থাৎ এআইএমআইএম, জেএপি, স্বতন্ত্র দল সবাই মিলে 60টি আসন পেতে পারে। হ্যাঁ, সমীক্ষা বলছে এনডিএ এগিয়ে প্রায় 40 আসনে। তবে এ ব্যবধান এখনও স্থির নয়, কারণ ভোটারদের 12% এখনও সিদ্ধান্তহীন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা, কেন্দ্রীয় প্রকল্পের সুফল আর নীতিশ কুমারের সুশাসন বাবা, এই তিন কারণেই ভোটারদের এক বড় অংশ এখনও এনডিএর পাশে। তবে সমীক্ষায় উঠে এসেছে জনগণের ক্ষোভও, যুবকদের মধ্যে বেকারত্ব, দুর্নীতি আর মূল্যবৃদ্ধি ইস্যুতে বিরক্তির তুঙ্গে। এবার আমরা বলছি বিহারের জনগণ মুখ্যমন্ত্রী হিসেবে কাকে চান। জেডিইউর নীতিশ কুমারকে 42% জনগণ মুখ্যমন্ত্রী হিসেবে চাইছে। আরজেডির তেজস্বী যাদবকে 34% জনগণ মুখ্যমন্ত্রী হিসেবে চাইছে। সুশীল এবং অন্যান্যদের 8% জনগণ মুখ্যমন্ত্রী হিসেবে চাইছেন, নির্ধারিত নন অথবা বলেননি 14%। মুখ্যমন্ত্রী পদে নীতিশ কুমার সামান্য এগিয়ে, তবে তেজস্বী যাদবের জনপ্রিয়তাও দ্রুত বাড়ছে, বিশেষ করে যুব ভোটারদের মধ্যে।
সমীক্ষায় দেখা গেছে, মুসলিম ভোটের প্রায় 80%ই হচ্ছে মহাগঠবন্ধনের পক্ষে, আর ওবিসি ও মহাদলিত ভোটারদের একটা বড় অংশ এখনও এনডিএর সঙ্গে। এমন পরিস্থিতিতে প্রতিটি আসনেই হবে অঙ্কের খেলা। পাটনা, গয়া, ভাগলপুর ও মুজাফফরপুরে এনডিএ এগিয়ে। অন্যদিকে সিওয়ান, সমস্তিপুর ও পূর্ণিয়ায় এগিয়ে মহাজোটবন্ধন। কিন্তু সীমান্তবর্তী জেলা কিশনগঞ্জ, আরারিয়া ও কাটিহারে এআইএমআইএম-এর প্রভাব বাড়ছে। চমক হল, প্রথমবারের ভোটারদের প্রায় 68% বলছেন, এইবার আমরা উন্নয়ন দেখেই ভোট দেব। অর্থাৎ ধর্ম বা জাত নয়, বরং কাজই হবে মূল ইস্যু। 2025 সালের বিহারের এই বিধানসভা নির্বাচনে সম্ভাব্য আসন এবং পার্থক্য প্রকাশ করছি। এনডিএ জোট 135 থেকে 145টি আসন পেতে পারে। মহাজোট 95 থেকে 105টি আসন পেতে পারে। অন্যান্যরা 5 থেকে 10টি আসন পেতে পারে। এই হিসেবে সরকার গঠনের দৌড়ে এনডিএ এখন সামান্য এগিয়ে, কিন্তু শেষ মুহূর্তের ভোট হাওয়াই বদলে দিতে পারে পুরো চিত্র। প্রথম ধাপ ভোট 6 নভেম্বর 2025 এবং দ্বিতীয় ধাপ এর ভোট 11 নভেম্বর 2025। ভোট গণনা হবে 14 নভেম্বর 2025। অর্থাৎ নভেম্বরেই জানা যাবে বিহারে আবারও নীতিশ মোদি যুগ ফিরবে, নাকি তেজস্বীর তরুণ ঝড়ে বদলে যাবে বিহারের রাজনীতি। এই ছিল আজকের এই সমীক্ষা। আজকের এই সমীক্ষা শুনতে পেরে আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।